Hello dears, myself Biswajit and you are watching BK Teacher English channel. আজকের এই ক্লাসে আমরা একদম জিরো লেভেল থেকে হাই লেভেল পর্যন্ত ইংরেজি রিডিং ও বানান শিখব। অ্যান্ড আমি জোর গলায় বলতে পারি যে যারা আজকের এই ক্লাসটি কমপ্লিট করবে তো তারা তাদের মধ্যে যে কেউ কিন্তু অনায়াসে এই একটি ভিডিও দেখে ইংরেজি রিডিং ও বানান শিখতে পারবে। তো বেসিক্যালি আমরা কি জানি যে যে কোনো ভাষার রিডিং এবং বানান শেখার জন্য সর্বপ্রথমে সেই ভাষার অ্যালফাবেট বা বর্ণমালা জানতে হবে। তো ইংরেজি বর্ণমালা আমরা জানি দুটো পার্ট, কনসোনেন্ট এবং ভাওয়েল। তো প্রথমে আমরা সবাই অলমোস্ট জানি যে কনসোনেন্টগুলোর বাংলা প্রতিবর্ণ সাউন্ড কেমন হয়। যেমন এই বিতে ধরো ব সাউন্ড হয়, আমরা জানি বি এর সাউন্ড ব এর মতো হয়, এইচ এর সাউন্ড হয় এর মতো হয়, এল এর সাউন্ড ল এর মতো হয়, আর এর সাউন্ড র এর মতো হয়, তাই না? এগুলো কিন্তু খুবই সহজ এবং আশা করছি এগুলো তোমরা প্রত্যেককেই জানো। তো যারা জানো না কোনো সমস্যা নেই, আমি স্ক্রিনেই কিছু দিয়ে দিচ্ছি, এগুলো তোমরা স্ক্রিনশট করে রাখো, এগুলো থেকে কিন্তু তোমরা শিখতে পারবে। তো এবার মেইন কথা হলো কি যে ডিফারেন্ট বা ডিফিকাল্ট কোনটা, সেটা হলো ভাওয়েল। দেখো ভাওয়েলগুলো আমরা জানি এ, ই, I, O, U, এই পাঁচটি ভাওয়েল কিন্তু 20টিরও অধিক সাউন্ড ক্রিয়েট করে। তাদের মধ্যে মেইন যে সাউন্ড সেটা হলো কি ভাওয়েল এর short sound and long sound. তো এখানে কিন্তু মনে রাখতে হবে এই ভাওয়েলগুলো শর্ট সাউন্ড এবং লং সাউন্ড ক্রিয়েট করে। তো প্রথমে আমরা ভাওয়েলগুলির শর্ট সাউন্ড সম্পর্কে জানব। খুবই সহজ সাউন্ড এবং এটা থেকে যে কেউ রিডিং পড়া শিখতে পারে এবং আমি বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত সমস্ত বিষয়গুলো ক্লিয়ারলি বুঝিয়ে দেব। সো শর্ট সাউন্ডগুলো একবার দেখে নেই। এবার এখানে একটা কথা মাথায় রাখো, ভাওয়েলের যে শর্ট সাউন্ড হয় সেটা কিন্তু দুটো রুল অনুযায়ী হয়। কি দুটি রুল? ভিসি অ্যান্ড ভিসিসি। মাথায় রাখতে হবে ভিসি অ্যান্ড ভিসিসি। এবার এই দুটি রুল কি, কিভাবে এগুলো ভাওয়েলের শর্ট সাউন্ড করায়, কিভাবে এগুলো আমরা বুঝবো, সমস্ত বিষয়গুলো কিন্তু তোমরা এই ভিডিওতেই পেয়ে যাবে। ওকে, সো প্রথমে আমরা জাস্ট শর্ট সাউন্ডগুলো দেখে নিই, ঠিক আছে? প্রথম দিকে আমরা শুধুমাত্র শর্ট সাউন্ডগুলো দেখে নেব। যেমন এ এর শর্ট সাউন্ড অ্যা। ওকে, এইদিকে একটা আমরা শব্দ দেখে নেই। দেখো এগুলো কিন্তু তোমাদের আমি ডিপ বিষয়গুলো শেখাচ্ছি না, জাস্ট নর্মাল বিষয়টা একটু বোঝো, সাউন্ডটা বোঝো। রুলগুলো কিন্তু এখন বলছি না, রুলটা আমি একটু পরেই আসছি। ওকে, সো এ এর শর্ট সাউন্ড অ্যা, এই বিষয়ে যদি আমরা একটা শব্দ দেখি তাহলে কি হয়, HAT এটার উচ্চারণটা হ্যাট অ্যাকচুয়ালি। তো কিভাবে হ্যাট হয় দেখো, আমরা জানি যে এইচ হলো একটা কনসোনেন্ট যেটা হ এর মতো উচ্চারিত হয়, তাহলে এইচ এর বাংলা প্রতিবর্ণ হ, এ এর শর্ট সাউন্ড অ্যা, তো হ অ্যা, এরপর টি এর প্রতিবর্ণ ট, তাহলে কি পাচ্ছি আমরা হ অ্যা ট, তাই না? হ অ্যা হ্যাঁ, টি এর জন্য ট, হ্যাট। ওকে, খুবই সহজ কিন্তু, মানে এখানে তোমাদের আমি শুধুমাত্র সাউন্ডটা দেখাচ্ছি, এ এর যে শর্ট সাউন্ড অ্যা হয় সেটা। ডিপ বিষয়গুলো বা মেন বিষয়গুলো তো আমরা একটু পরেই শিখবো, তাই না? প্রথমে বেসিকগুলো দেখো। এরকম হ্যাট এর মতো করে এ এর শর্ট সাউন্ড দিয়ে আরও অনেক শব্দ হতে পারে, যেমন fat, FAT fat, MAT mat, mat, cat, CAT cat, cat. Okay, next আমরা দেখে নেব ই। ই এর শর্ট সাউন্ড এ, মানে একারের মতো সাউন্ড ক্রিয়েট করে। শব্দ যদি আমরা দেখি সেট, SET set. দেখো এই প্রত্যেকটি সাউন্ড কিন্তু ভিসি অ্যান্ড ভিসিসি রুল অনুসারে হয়, তো এগুলো আমি বুঝিয়ে দেবো কখন কিভাবে এগুলো উচ্চারিত হচ্ছে, ঠিক আছে? একটু পরেই আমি কিন্তু রুলগুলো বলবো, তার আগে এখন শুধু সাউন্ডটা বুঝো তোমরা। তো SET এখানে সেট, এস এর প্রতিবর্ণ স, ই এর শর্ট সাউন্ড এ মানে একার, এবার টি এর জন্য ট, তো set. Okay, next I, I এর শর্ট সাউন্ড হ্রস্ব ই বা হ্রস্বইকার। এই বিষয়ে যদি আমরা শব্দ দেখি ফিট, তো এখানে ফ এর এফ এর জন্য ফ, আই এর শর্ট সাউন্ড কি ই, হ্রস্ব ই, টি এর জন্য ট, তাহলে হচ্ছে ফ ই মানে ফ রস্বইকারে ফি, টি এর জন্য ট, ফিট। ফিট এর মতো করে আরও শব্দ হতে পারে BIT bit, SIT sit. Okay, next vowel O, O এর শর্ট সাউন্ড অ, শব্দ যেমন POT পট, পি এর প্রতিবর্ণ প, ও এর শর্ট সাউন্ড হয় অ, টি এর জন্য ট, তো প অ প, টিতে ট, পট। এরকম করে ও এর শর্ট সাউন্ড দিয়ে আরও শব্দ হতে পারে, যেমন cot, COT cot, HOT hot. Okay, last U দেখব। ইউ এর শর্ট সাউন্ড আ মানে আকার। শব্দ যদি আমরা শব্দ দিয়ে যদি বুঝি তাহলে FUN পাই আমরা, ফান একটা শব্দ। এফ এর প্রতিবর্ণ ফ, ইউ এর শর্ট সাউন্ড আ, এন এর জন্য ন, তো ফ আ ফা এন তে ন, ফান। ওকে, তো এখানে কিন্তু আমরা সাউন্ডগুলো দেখলাম। আচ্ছা, ইউ এর শর্ট সাউন্ড দিয়ে আরও দুটো শব্দ দেখি, RUN run, BUN bun. Okay, তো এখানে আমরা শুধুমাত্র সাউন্ডগুলো দেখলাম। কি কি সাউন্ড? এ এর শর্ট সাউন্ড অ্যা, ই এর শর্ট সাউন্ড এ, I এর শর্ট সাউন্ড ই, ও এর শর্ট সাউন্ড অ, ইউ এর শর্ট সাউন্ড আ।
এবার আমরা যে মেইন বিষয়টা জানবো সেটা হলো কি, যে ভিসি অ্যান্ড ভিসিসি রুল কি। তো ভিসি রুল দেখো, প্রথমে দেখে নেব ভিসি রুল। তো ভি মিন্স বা ভি ফর ভাওয়েল, ভিতে ধরবো আমরা ভাওয়েল আর সিতে কনসোনেন্ট। ওই যে প্রথমেই বললাম আমরা জানি যে অ্যালফাবেট দুটো পার্ট, কনসোনেন্ট এবং ভাওয়েল, কিংবা ভাওয়েল এবং কনসোনেন্ট। তো এই ভিসি মানেই হচ্ছে ভাওয়েল কনসোনেন্ট। শব্দ দিয়ে দেখো তাহলেই বুঝতে পারবে। শব্দ যেমন একটা শব্দ প্রথমেই দেখেছি, সহজ শব্দ দিয়ে জাস্ট তোমাদের এখন বুঝিয়ে দিচ্ছি, কিন্তু আমি মেইন বিষয়ে কিন্তু এখনও যাইনি। তো শব্দ FIT fit, এখানে কিভাবে বুঝবো যে ভিসি রুল কাজ করছে? দেখো ভাওয়েলের যেহেতু শর্ট সাউন্ড লং সাউন্ড, তার মানে ভাওয়েল থেকে আমরা হিসেবটা করব। ভাওয়েল এই যে I হলো একটা ভাওয়েল, তাই না? তার মানে এই যে ভাওয়েল হয়ে গেলো, এই যে ভাওয়েল যেটা বললাম, আই হলো ভাওয়েল, এই ভাওয়েল, এরপরে টি আছে, আই এর পরে শুধুমাত্র টি, তার মানে এই যে কনসোনেন্ট, বাস ভাওয়েল আর কনসোনেন্ট, তার মানে এটা ভিসি রুল। দেখো যদি আমি জানি বুঝতে অসুবিধা হতে পারে, কিন্তু এখন আমি বেসিক বিষয়টা শেখাচ্ছি, এরপরে কিন্তু আরও অনেক শব্দ আসবে, অনেক শব্দ আসবে, যখন কিন্তু প্রত্যেকটি শব্দতে আমি এই ভিসি ভিসিসি রুলটা দেখাবো, সমস্ত ডাউট ক্লিয়ার হবে। এটা তোমরা জাস্ট ভরসা রেখে আজকের এই ভিডিওটাতে একটু সময় দাও, পুরো বিষয় ক্লিয়ার হবে। সো এরপরে শব্দ মানে রুলটা যদি আমরা দেখি সেটা হচ্ছে ভিসিসি। তো ভিসিসি মিন্স কি হবে? এই যে ভিতে ভাওয়েল, সিতে কনসোনেন্ট, পরে আরেকটা সি, তার মানে আরেকটা কনসোনেন্ট। তো ভাওয়েল কনসোনেন্ট কনসোনেন্ট। তো মানে এরূপ মানে যে শব্দগুলোতে আমরা ভাওয়েলের পর দুটো কনসোনেন্ট পর পর পাবো সেটাতে আমরা ধরবো ভিসিসি, আর যে শব্দগুলোতে আমরা ভাওয়েলের পর শুধুমাত্র একটা কনসোনেন্ট পাবো সেটাকে আমরা ধরবো ভিসি। ওকে, তো ভিসিসি দিয়ে একটা শব্দ দেখি FISH, যেটার উচ্চারণটা ফিশ। ওকে, তো এখানে আই হলো ভাওয়েল, দেখো এই যে আই থেকে কাউন্ট করব কারণ আই হচ্ছে ভাওয়েল, তো I vowel তার মানে ভি, এই যে ভাওয়েল, এস কনসোনেন্ট, পরে এইচ এটাও কনসোনেন্ট, তার মানে কি আইতে V, S consonant C, H consonant C, তার মানে ভিসিসি রুল হয়ে গেল। তো এই ভিসিসি রুল অনুসারে শর্ট সাউন্ড হবে, তাই আই এর শর্ট সাউন্ড রস্য ই হচ্ছে রস্যইকার। তো চলো এবার আমরা শব্দগুলো দেখে নেই। সো ফার্স্ট আমরা এ ভাওয়েল আছে, তার মানে এ ভাওয়েলের শর্ট সাউন্ডটা শিখে নেই, তারপরে শর্ট সাউন্ড দিয়ে অনেক শব্দ দেখব। তো এ এর শর্ট সাউন্ড এ এবং রুল কি ভিসি ভিসিসি, এই দুটো রুল অনুসারে এ এর শর্ট সাউন্ড এ হবে। শব্দ একটা দেখি FACT। তো এখানে এখন আমরা প্রতিবর্ণগুলোকে পুট করে নেই আগে, প্রথম দিকে শুধুমাত্র বাংলাটা ভেবে উচ্চারণটা করবে, মানে শেখার জন্য বাংলাটা লেখা হচ্ছে, ঠিক আছে? পরবর্তীতে তোমাদের বাংলা লিখতে হবে না, এমনিতেই বলতে পারবে।
তো আমরা জানি এফ এর প্রতিবর্ণ ফ, এফ ফ হিসেবে উচ্চারিত হয়। তার আগে এখানে একটা বিষয় দেখে নেই যে এই শব্দটিতে কি রুল কাজ করছে, এ এর কোন সাউন্ড হবে, শর্ট সাউন্ড হবে না লং সাউন্ড হবে। তো যদি আমরা দেখি যে কি রুল আছে তাহলেই বুঝতে পারবো। তো এখানে এ হলো ভাওয়েল, তাই না? এ ভাওয়েল, তার মানে ভি, ভাওয়েলতে ভি। এরপরে সি হলো কনসোনেন্ট, সি কনসোনেন্ট না একটা, তো কনসোনেন্টের জন্য সি হবে। পরে আবারও টি আসছে, টি হলো কনসোনেন্ট, তার মানে আবারও সি, তো ভিসিসি রুল হয়ে যাচ্ছে। কিংবা এ এর পর এখানে দুটি কনসোনেন্ট পরপর আসে, তাই কিন্তু এটা ভিসিসি রুল হয়ে যাচ্ছে। আর ভিসিসি রুল অনুসারে শর্ট সাউন্ড হবে, তো এ এর শর্ট সাউন্ড অ্যা, তো এ এর জন্য অ্যা, এফ এর জন্য ফ, এ এর জন্য অ্যা, সি এর জন্য হবে ক, আর টি এর জন্য ট। তো এ ফ অ্যা ফ্যা, সিতে ক ফ্যাক, আর টিতে ট ফ্যাক্ট, মানে এফ এ ফ্যা, সি ফ্যাক, আর টিতে ট ফ্যাক্ট, ফ্যাক্ট। ওকে, পরবর্তী শব্দটা যদি আমরা দেখি, তো এখানেও প্রথমে দেখে নেই এ এর শর্ট সাউন্ড হচ্ছে না লং সাউন্ড হচ্ছে। তো দেখো এ হলো ভাওয়েল অর্থাৎ ভি, এন হলো কনসোনেন্ট তার মানে সি, আর ডি হলো কনসোনেন্ট তার মানে সি। তো ভিসিসি রুল অবভিয়াসলি এ এর শর্ট সাউন্ড হবে। তো সি এর জন্য ক, এ এর শর্ট সাউন্ড এ, এন এর জন্য ন, ডি এর জন্য ড। পরে এখানে আই আছে, তো আই হলো ভাওয়েল অর্থাৎ ভি, এরপরে ডি হলো কনসোনেন্ট তার মানে সি। তো এখানেও এটা ভিসি রুল হয়ে যাচ্ছে। আর আমরা দেখেছি ভিসি রুল মানেই শর্ট সাউন্ড হবে, আর আই এর শর্ট সাউন্ড রস্য ই প্রথমেই দেখেছি, মানে রস্য ইকার, তো ড ই লাস্ট ডি এর জন্য ড। আচ্ছা, তো এই সি এ এন এটা হয়ে যাবে ক্যান, কারণ এ এর শর্ট সাউন্ড অ্যা, ক্যা, can, R D I D did, D I D হবে কারণ আই এর শর্ট সাউন্ড রস্য ই বা রস্য ইকার, ক্যান্ডিড। ওকে, তো নেক্সট আমরা দেখব নেক্সট ভাওয়েল কি, ই। ই এর শর্ট সাউন্ড এ মানে একার। ওকে, তো এখানে রুল ওই আগেরটাই, ভিসি কিংবা ভিসিসি। তো শব্দ যদি আমরা ধরি FRESH, দেখো এখানে ই এর সামনে দুটো কনসোনেন্ট আছে, এগুলো আমরা ধরবো না, এগুলোকে বাদ দিয়ে দিলাম। প্রথমে বুঝে নেব আমরা এখানে ই এর শর্ট সাউন্ড হচ্ছে না লং সাউন্ড হচ্ছে। তো ই হলো ভাওয়েল অর্থাৎ ভি, এস হলো কনসোনেন্ট তার মানে সি, এইচ হলো কনসোনেন্ট তার মানে আরেকটা সি। তো ভিসিসি রুল, আর আমরা জানি ভিসিসি রুল অনুসারে ই এর শর্ট সাউন্ড হবে, আর ই এর শর্ট সাউন্ড এ মানে একার। তো এবার প্রতিবর্ণগুলোকে পুট করে উচ্চারণ করি। এফ তে ফ, আর তে র, তাই না? দুটো কনসোনেন্ট যেহেতু পাশাপাশি আছে তাহলে কি হবে, ফয় র যুক্ত হয়ে যাবে, ফয়ের সাথে র লিখলে যুক্ত হয়ে যায়, ফয় র ফ্লা ফ্র, ফ র ফ্র, এফ আর তাহলে ফ্র। ই এর শর্ট সাউন্ড হবে এ মানে একার, আর এস এইচ আমরা জানি এস এইচ মিলে তালব্য স হিসেবে উচ্চারিত হয়, তো এটা fresh. Okay, FRESH fresh. পরবর্তী শব্দ যদি আমরা দেখি তো RESPECT। তো এখানেও সেম ই এর শর্ট সাউন্ডটা বের করে নেই, দেখি কি রুল কাজ করছে। তো প্রথম ই যদি দেখি তাহলে ই হচ্ছে ভাওয়েল অর্থাৎ ভি, এস হলো কনসোনেন্ট তার মানে সি, পি হলো কনসোনেন্ট তার মানে সি, তো ভিসিসি। ওকে, প্রথম ই এর ভিসিসি রুল হচ্ছে, তার মানে প্রথম ইটা শর্ট সাউন্ড হবে, এ কার হিসেবে উচ্চারিত হবে। পরের যে আরেকটা ই আছে এটা দেখি এটা কোন রুল হিসেবে উচ্চারিত হবে। তো এখানেও এই ই মানে হচ্ছে ভি অর্থাৎ ভাওয়েল, পরে সি হলো কনসোনেন্ট তার মানে সি, পরে টি হলো কনসোনেন্ট তার মানে সি, তো এটাও ভিসিসি, তার মানে এই ই এরও শর্ট সাউন্ড হবে একার। এবার প্রতিবর্ণগুলোকে পুট করে উচ্চারণ করি। আর এর জন্য র, ই এর শর্ট সাউন্ড এ, এস এর জন্য স, পি এর জন্য প, এই পরের ই এরও শর্ট সাউন্ড হবে, তো এই ই এর শর্ট সাউন্ড এ, সি এর জন্য ক, টি এর জন্য ট। তো আর ই এস এটা হয়ে যাবে রেস, আর তে র, ই তে এ রে, এস তে স, রেস। পেক্ট, পি ই পে, সি তে ক পেক, টি তে ট পেক্ট, রেসপেক্ট। পরবর্তী ভাওয়েল I, I এর শর্ট সাউন্ড ই মানে রস্য ই বা রস্যইকার। রুল তো ওই যে দুটো ভিসি বা ভিসিসি রুল। শব্দ যদি আমরা দেখি SKIP, তো এখানে কিন্তু আই এর শর্ট সাউন্ড হবে না লং সাউন্ড হবে সেটা বের করে নেই। তো রুল কি হবে, আই যেহেতু ভাওয়েল তার মানে আই এর জন্য ভি, সবসময় ভাওয়েল থেকে হিসেব করব। পরে পি এসে পি এর জন্য কনসোনেন্ট তার মানে সি, তো এটা ভিসি রুল হয়ে যাচ্ছে। আমরা জানি ভিসি রুল অনুসারেও শর্ট সাউন্ড হবে, আই এর শর্ট সাউন্ড হ্রস্ব ই, তো প্রতিবর্ণ পুট করি। এস কে, এস তে স, কে তে ক, যুক্তবর্ণ সয় ক, স্ক, আই এর শর্ট সাউন্ড ই মানে হ্রস্ব ই, স্কি, আর পি এর জন্য প, তো এটা skip, SKIP skip, skip, I এর শর্ট সাউন্ড হ্রস্ব ই বা হ্রস্বইকার। জাস্ট এই ভিডিওতে শর্ট সাউন্ড লং সাউন্ড বুঝতে পারলেই তোমরা রিডিং পড়াটা শুরু করতে পারবে, ঠিক আছে। আচ্ছা, পরের শব্দ যদি আমরা দেখি LIFTING, তো এখানে এল এর জন্য ল, আই এর শর্ট সাউন্ড হ্রস্ব ই, এফ এর জন্য ফ, টি তে ট, আই এর শর্ট সাউন্ড হ্রস্ব ই, এন জি হবে কিন্তু অনুস্বার, মনে রাখবে এন জি থাকলে অনুস্বার হবে। তো LIF leaf, TING ting, lifting. তো এখানে দুটো আই, দুটো আইয়েরই শর্ট সাউন্ড হ্রস্ব ই বা হ্রস্বইকারের মতো হচ্ছে, কারণ প্রথম যে আই এসে সেই আই এর পর দুটো কনসোনেন্ট পর পর আছে, তার মানে এটা ভিসিসি রুল। পরের যে আই এসে সেই আই এর পরও দুটো কনসোনেন্ট পর পর আছে, তার মানে এটাও ভিসিসি রুল। ওকে, দেখে নেবো পরবর্তী ভাওয়েল ও, ও এর শর্ট সাউন্ড হয়ে গেল অ, তো সেম রুল ভিসি বা ভিসিসি রুল অনুসারে শর্ট সাউন্ড হবে।
শব্দ যেমন SPOT, তো এখানে SP যুক্তবর্ণ শয় প, ও এর শর্ট সাউন্ড যেহেতু অ আর টি এর জন্য ট, তো স্পট, SP শয় প স্প, অ তে অ, স্প অ স্প, টি এর জন্য ট, স্পট। আর এখানে কেন ও এর শর্ট সাউন্ড হলো? কারণ ও এখানে ভিসি রুল হিসেবে আসে। কেন দেখো, ও হলো ভাওয়েল অর্থাৎ ভি, টি হলো কনসোনেন্ট তার মানে সি, তো এটা ভিসি রুল, তাই না, শর্ট সাউন্ড হবে। পরে যদি আমরা দেখি combat, COM com BAT bat. দেখো এখানে ও এর শর্ট সাউন্ড হচ্ছে কারণ কি, ও হলো ভাওয়েল অর্থাৎ ভি, এম হলো কনসোনেন্ট তার মানে সি, বি হলো কনসোনেন্ট তার মানে সি, তো ভিসি রুল আমরা পেয়ে গেছি, আর কিছু ভাববো না। তো এখানে ভিসি রুল অনুসারে ও এর শর্ট সাউন্ড হবে, সি এর জন্য ক, ও এর শর্ট সাউন্ড অ, এম তে ম, বি তে ব, আর এ এর শর্ট সাউন্ড এ, টি এর জন্য ট, তো combat, COM com, BAT bat, combat. Next বা লাস্ট ভাওয়েল সেটা হচ্ছে ইউ, ইউ এর শর্ট সাউন্ড আ, রুল হচ্ছে ভিসি কিংবা ভিসিসি রুল। তো এখানে আমরা শব্দ যদি দেখি UNREST, তো এখানে ইউ এর শর্ট সাউন্ড হচ্ছে না লং সাউন্ড হচ্ছে সেটা দেখে নিই। দেখো ইউ এর পর যেহেতু দুটো কনসোনেন্ট পরপর আছে তার মানে তো অবভিয়াসলি শর্ট সাউন্ড হবে, কারণ ইউ হলো ভাওয়েল অর্থাৎ ভি, এন হলো কনসোনেন্ট তার মানে সি, আর হলো কনসোনেন্ট তার মানে সি, তো ভিসিসি, তাই কিন্তু ইউ এর শর্ট সাউন্ড আ হবে। You a, N তে ন আন, REST rest, কারণ আর তে র, ই এর শর্ট সাউন্ড এ, রে, এস তে স রেস, টি তে ট রেস্ট। পরবর্তী শব্দ UNFIT, তো এখানেও সেম you এর পর দুটো কনসোনেন্ট তার মানে ইউ এর শর্ট সাউন্ড আ হবে, UN un, FIT fit, কারণ এখানে আই এর শর্ট সাউন্ড হচ্ছে, কারণ আই হলো ভাওয়েল অর্থাৎ ভি, টি হলো কনসোনেন্ট সি, তাই আই এর শর্ট সাউন্ড রস্য ই বা রস্বইকার, তো UN un, FIT fit, unfit. Okay, so এই ছিল কিন্তু আজকের ক্লাসটা। এটা দিয়ে তোমরা কিন্তু রিডিং পড়াটা শুরু করতে পারবে, রিডিংয়ের অনেক বিষয় ক্লিয়ার হবে। সো এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। So keep watching and keep learning.